5.1-এর 31 নম্বর অঙ্কে দেখো, এখানে লেখা আছে x plus one by x equal to 5 হলে প্রমাণ করো যে x square minus one by x square, এখানে হোল স্কোয়ার হিসাবে দেওয়া আছে এটা। তাহলে এর মান কত? 525। এটাকে আমার করে কত করতে হবে? 525 করতে হবে। তাহলে পরে 31 নম্বরে দেখো, আমরা লিখব প্রথমে হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে কি? X plus one by x equal to কত? 5। এবার লিখব হচ্ছে বাম পক্ষ। বাম পক্ষ কি আছে? বাম পক্ষ আছে x square minus one by x square whole square. তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করব আমরা। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus four a b। এটা সূত্র, এটা সূত্র। এই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, মান নির্ণয় সূত্র কি? এখানে মাইনাস হলে এখানে প্লাস হয়, a plus b whole square minus four a b। আর যখন এখানে প্লাস হয় তখন এখানে a minus b whole square plus four a b। এখানে মাইনাস হলে এখানে প্লাস হয়, এখানে প্লাস হলে এখানে মাইনাস হয়। তাহলে এই লব হরটা কেটে গেল, এইটুকু নাই, মনে করব আমরা এখান থেকে এটুকু নাই, শুধু এইটুকু আছে। কি আছে? X square plus one by x square. X square plus one by x স্কোয়ারের এর একটা সূত্র আছে। কি সূত্র? A plus b whole square minus two a b। এই যে উপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার মাইনাস ফোর। এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে এখানে আমরা জানি স্কোয়ার প্লাস, এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, একটা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে এখানে a minus b whole square plus two a b। যখন দেওয়া আছে প্লাস হয় তখন এই প্লাসের সূত্র করতে হয়, যখন এখানে মাইনাস হয় তখন এখানে মাইনাসের সূত্র করতে হয়। যেহেতু এখানে প্লাস আছে আমরা কি করছি? প্লাসের সূত্রটা করছি। এখানে মান কত আছে? ফাইভ, ফাইভের পরে স্কোয়ার মাইনাস টু, উপরে স্কোয়ার আছে, স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এখানে পাঁচের পর স্কোয়ার করলে পাঁচ পাঁচা 25, পাঁচ দুগুণি 10 না কিন্তু, পাঁচের পর স্কোয়ার মানে পাঁচ দুইটা, পাঁচ পাঁচা 25, উপরে স্কোয়ার মাইনাস ফোর কত? 23, তেইশের পরে স্কোয়ার ফোর। তাহলে তেইশের পর স্কোয়ার করলে পরে তোমার হবে হচ্ছে 529।
মাইনাস 4। 23-এর পর স্কোয়ার মানে 23 গুণন 23, ক্যালকুলেটর করলে 529, এটা বাদ দিলে পরে 500 কত হচ্ছে 25। এটাই প্রমাণ করতে বলেছে, এটাই প্রমাণিত। 31, দেখো 33, 33 নম্বরে কি বলেছে? X plus Y equal to 7 এবং X minus Y equal to কত? 10 হলে X square plus Y square plus 5 X Y এর মান কত, তাই বলেছে। তাহলে আমরা প্রথমে কি লিখব? দেওয়া আছে, দেওয়া আছে কি X plus Y equal to কত? 7, আর এক্স ওয়াই ইকুয়াল টু কত? 10। এবার মান নির্ণয়ের অঙ্ক, এজন্য কি করব? প্রদত্ত রাশি লিখব আমরা। প্রদত্ত রাশি কি লেখা আছে? X square plus Y square plus 5 X Y. খেয়াল করো, এটুকু সূত্র করবো, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র করব, A plus B whole square minus 2 A B plus 5 X Y, এর মান কত? 7, 7-এর পরে স্কোয়ার মাইনাস 2, এক্স ওয়াইয়ের মান এখানে কত দেওয়া আছে? 10, 5, এক্স ওয়াইয়ের মান কত দেওয়া আছে? 10, 7 7 কত? 49, 10 দুগুণে কত? 20, 5 দশে কত? 50। এটা থেকে এটা বাদ দিয়ে দাও আগে, বাদ দিলে পরে কত হচ্ছে? 29 প্লাস 50, 60, 70, 79, এটাই অ্যান্সার। ঠিক আছে।